হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. পুজো শেষ হয়ে গেছে, আমরা অলরেডি পড়ায় ফিরে চলে এসেছি। আমি আজকে ক্লাস 11 এর যে chapter breathing and exchange of gases, তোমাদের ফিজিওলজির এই মুহূর্তে সবার প্রথম চ্যাপ্টার। আগে ডাইজেশন ছিল, এখন সেটা নিতে নেই। তো এই ফিজিওলজির প্রথম চ্যাপ্টার, তার সামারিটা আজকে আমরা পড়বো। তুমি জানো যে সামারিগুলো আমি তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি এখন, তোমাদের NEET এর জন্য এগুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট। ইংলিশ বাংলা দু রকমেরই বই থেকে, NCERT থেকে হাইলাইট করে পড়িয়ে দেবো। তার সাথে অবশ্যই 5টা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এইটুকু সামারি থেকে তোমাদের জন্য করে এনেছি, ইংলিশ বাংলা দুটো ভাষায়। অবশ্যই এগুলো থেকে তোমাদের উপকার হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। ভিডিওটা দেখো, সঙ্গে থাকো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। চ্যানেলটায় নতুন যদি হও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। চলো শুরু করি breathing and exchange of gases এর সামারি। ওকে, বেশি কথা বলবো না, তাড়াতাড়ি পড়বো, কারণ পুজোর সময় তোমারও ইচ্ছা করছে তাড়াতাড়ি শেষ করতে পড়াটা, আমারও ইচ্ছা করছে তাড়াতাড়ি পড়িয়ে ফেলতে। তো চলো, cells utilize oxygen for metabolism and produce energy along with substances like carbon dioxide, which is harmful. Animals have evolved different mechanisms for the transport of oxygen to the cells and for the removal of carbon dioxide from there. We have a well-developed respiratory system comprising two lungs and associated air passages to perform this function. তো কোষ বিপাকের জন্য অক্সিজেনকে ব্যবহার করে এবং এর থেকে শক্তি উৎপন্ন করে ও কিছু ক্ষতিকারক পদার্থ যেমন কার্বন ডাই অক্সাইড গ্যাসও উৎপন্ন করে। কোষসমূহে অক্সিজেন পরিবহনের জন্য এবং সেখান থেকে কার্বন ডাই অক্সাইড অপসারণের জন্য প্রাণীদের মধ্যে বিভিন্ন পদ্ধতির উদ্ভব ঘটেছে। আমাদের শ্বসন পদ্ধতিটি খুবই উন্নত মানের, যা দুটি ফুসফুস এবং শ্বাসনালী দ্বারা গঠিত হয়ে কার্য সম্পন্ন করে। আচ্ছা, তো সবার প্রথম হচ্ছে তুমি জানো যে সেল কি করে। সেল, প্রত্যেকটা সেল আমাদের কিন্তু মেটাবলিজম বা বিপাক করে। মেটাবলিজমের মূলত তিনটে ধাপ রয়েছে। প্রথমে হচ্ছে গ্লাইকোলাইসিস, তারপরে ক্রেবস সাইকেল এন্ড তারপরে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন। এটা তোমরা সবাই জানো। এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনে কিন্তু অক্সিজেন প্রয়োজন পড়ে, যার মাধ্যমে আলটিমেটলি এনার্জি তৈরি হয়, যেটাকে বলি এটিপি। এবং এই যে প্রসেসটা হয় সেই সময় কিন্তু CO2 carbon dioxide তৈরি হয়ে যায়। তোমরা জানো ক্রেবস সাইকেল যখন হয় তখন কার্বন ডাই অক্সাইড তৈরি হয়। তার মানে সেলের মধ্যে কিন্তু কার্বন ডাই অক্সাইড ক্রমাগত তৈরি হচ্ছে এবং তুমি জানো যে কার্বন ডাই অক্সাইড কিন্তু ক্ষতিকারক। এবার এই কার্বন ডাই অক্সাইডকে সেল থেকে বের করতে হবে। সেল থেকে বের করলেই তো শুধু হবে না, বডির বাইরে বের করে দিতে হবে, তাই না? আবার ঠিক উল্টো ভাবে সেলের মধ্যে যেহেতু অক্সিজেনের প্রয়োজন পড়ছে এটিপি তৈরি করার জন্য, তাই অক্সিজেনকে সেলে ঢোকাতে হবে এবং সেই অক্সিজেনকে আগে বডির মধ্যে প্রবেশ করাতে হবে। তাহলে এই যে তোমার বডির মধ্যে অক্সিজেন ঢোকানো এবং CO2 কে বের করে দেওয়া, এই প্রসেসটাই তো ব্রিদিং অ্যান্ড রেসপিরেশন, তাই না? এবার বিভিন্ন প্রাণীরা কিন্তু বিভিন্ন রকম বুদ্ধি বা উপায় বার করেছে যার মাধ্যমে এগুলো ওরা করে থাকে। তো আমাদের যারা আমরা মানুষ রয়েছি তাদের রেসপিরেটরি সিস্টেম বা শ্বসন পদ্ধতিতে। কে রয়েছে? দুটো লাং, আমাদের দুটো ফুসফুস রয়েছে এবং তার সাথে ফুসফুসের সাথে অ্যাটাচ করা থাকে একটা এয়ার প্যাসেজ থাকে, তাই না? একটা শ্বাসনালী থাকে নাক থেকে শুরু করে ফুসফুস অব্দি যেটা গেছে। ফাইন, এই অব্দি কোনো অসুবিধা নেই। Okay, the first step in respiration is breathing, by which atmospheric air is taken in, যেটাকে ইন্সপিরেশন বলে, and the alveolar air is released out, যেটাকে এক্সপিরেশন বলে। তাহলে শ্বসনের প্রধান পর্যায় হলো শ্বাসকার্য, যার দ্বারা বায়ুমণ্ডলের বায়ু দেহের ভেতরে প্রবেশ করে, যাকে প্রশ্বাস বলে, এবং বায়ুথলি থেকে বায়ু দেহের বাইরে নির্গত হয়, তাকে নিঃশ্বাস বলে। তো তুমি জানো যে এই কাজটা করতে গেলে, মানে অক্সিজেনকে ভেতরে ঢোকাতে গেলে এবং CO2 কে দেহের বাইরে বার করতে গেলে প্রথম যে প্রসেস সেটা হচ্ছে ইন্সপিরেশন এবং এক্সপিরেশন। ইন্সপিরেশন মানে প্রশ্বাস, বাইরে থেকে বায়ু নেওয়া, আর এক্সপিরেশন মানে নিঃশ্বাস, বাইরে বায়ু ত্যাগ করা। Exchange of oxygen and CO2 between deoxygenated blood and alveoli, transport of these gases throughout the body by blood, exchange of oxygen and CO2 between the oxygenated blood and tissues, and utilization of oxygen by the cells, that is called cellular respiration, are the other steps involved. বায়ুথলি এবং অক্সিজেন বিহীন রক্তের মধ্যে অক্সিজেন এবং CO2 এর বিনিময়, সারা দেহে রক্তের মাধ্যমে গ্যাসীয় পরিবহন, অক্সিজেন সমৃদ্ধ রক্ত ও কলায় অক্সিজেন ও CO2 এর বিনিময় এবং কোষের অভ্যন্তরে অক্সিজেনের ব্যবহার, যেটাকে অন্তঃকোষীয় শ্বসন বলে, এই ধাপগুলো শ্বসন প্রক্রিয়ার অন্তর্গত। প্রপার যদি তোমাকে ঠিকমতো স্টেপগুলো বলতে হয় তাহলে প্রথমে কি হলো, প্রথমে তুমি যখন শ্বাস নিলে, প্রশ্বাস করলে বা ইন্সপিরেশন করলে, সেই সময় অক্সিজেনে তোমার লাং বা ফুসফুসের যে অ্যালভিওলাই রয়েছে, বায়ুথলিগুলো রয়েছে, সেটা পরিপূর্ণ হলো। তাহলে তোমার লাংয়ের অ্যালভিওলাই বা বায়ুথলি এখন অক্সিজেনে পূর্ণ। এবার তার পাশ দিয়ে যে রক্তগুলো গেছে সেই রক্তগুলো কিন্তু ডিঅক্সিজেনেটেড বা যেখানে কিন্তু অক্সিজেন বিহীন রক্ত সেখানে, ঠিক আছে। এবার তার ফলে কি হলো, অ্যালভিওলাই থেকে অক্সিজেনটা রক্তের কাছে চলে গেল, ফুসফুসের বায়ুথলি থেকে অক্সিজেন রক্তের কাছে চলে গেল এবং ওই রক্তটা যেটাতে অক্সিজেন ছিল না সেটাতে CO2 প্রচুর ছিল, সেই CO2টা কিন্তু রক্ত থেকে চলে এলো অ্যালভিওলাইতে। এবার সেই CO2টা অ্যালভিওলাই থেকে আলটিমেটলি তোমার নাকের মাধ্যমে বাইরে তো বেরিয়ে যাবে। আর যে অক্সিজেনটা রক্তে গেল তখন এবারে রক্তটা কি হয়ে গেল, অক্সিজেনেটেড হয়ে গেল, অক্সিজেন যুক্ত হয়ে গেল। এবার সেই রক্ত কি করবে, ওই অক্সিজেনটাকে নিয়ে যাবে সেলের কাছে। সেলের কি দরকার, অক্সিজেন দরকার। তো সেলের কাছে গিয়ে সেই অক্সিজেনটাকে কিন্তু রক্ত দিয়ে দেবে এবং সেল সেটা ইউটিলাইজ করবে, যেটাকে আমরা সেলুলার রেসপিরেশন বা অন্তঃকোষীয় শ্বসন বলি, যার মাধ্যমে আলটিমেটলি কিন্তু এটিপি তৈরি হয়। ঠিক তেমনি সেল থেকে কিন্তু CO2 তুমি রক্তে দিয়ে দিচ্ছ। মানে ধরো কিছুই না, পাতি কথা, এটা যদি দাঁড়াও তোমাকে আমি কালারটা একটু চেঞ্জ করে দিই, যাদের এই জায়গাটা বুঝতে একটু হচপচ লাগছে, এটা তাদের জন্য। ধরো তোমার কাছে সেল রয়েছে, ঠিক আছে? এবার সেলের মধ্যে সবসময় কি থাকবে? CO2 বেশি থাকবে, কারণ সেল থেকে CO2 তৈরি হয়ে বেরোতে চাইছে, আর অক্সিজেন কম থাকবে, ঠিক আছে? অক্সিজেন কম, CO2 বেশি, ফাইন, কোনো সমস্যা নেই এখানে। ওকে, আর এইখানে আঁকি হচ্ছে তোমার লাংয়ের, এটা কি? এটা হচ্ছে বায়ু থলি, তাই তো? বায়ু থলি। তো আমি এটাকে লিখছি লাংয়ের অ্যালভিওলাই। অ্যালভিওলাইতে কি হবে? সবসময় অক্সিজেন বেশি থাকবে, কারণ তুমি শ্বাস নিয়েছো, আর এখানে CO2 কম থাকবে, ঠিক আছে? এইবার মাঝে হচ্ছে এলোকে মার্কেটে রক্ত, এইভাবে রক্ত ঘুরছে, ঠিক আছে? এবার এইখানে যে রক্তটা আর এখানে যে রক্তটা, তাদের কিছুটা আলাদা ব্যবস্থা হবে। যেমন এইখানে যে রক্তটা রয়েছে, এটা যেহেতু সেলের পাশে রয়েছে, এই রক্তটাতে কি হবে? CO2 বেশি হবে আর অক্সিজেন খুব কম থাকবে, ঠিক আছে? এবার এই রক্তটা এখানে গেল, ঘুরছে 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 ঘুরছে, এইখানে যাওয়ার পরে অ্যালভিওলাই থেকে এই রক্তে চলে আসবে অক্সিজেন। তাহলে রক্তটাতে এখন অক্সিজেন বেশি থাকবে, CO2 কম থাকবে। কেন? কারণ এই CO2টাকে রক্ত লাংয়ের কাছে দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে রক্ত থেকে CO2 অ্যালভিওলাইয়ে চলে যাবে আর অ্যালভিওলাই থেকে অক্সিজেন রক্তে চলে আসবে। এবার সেই অক্সিজেনটাকে সেই রক্তটা সেলকে গিয়ে দেবে। খুব সিম্পল কথা। তো এই বিষয়টাই তো হতে থাকে। আচ্ছা, এবারও বলছি, যাদের এখনো ডাউট আছে, যাদের এখনো এই জায়গাটা ক্লিয়ার হচ্ছে না, কনফিউশন হচ্ছে, দেখো তাদের বলবো এই চ্যাপ্টারটা ভালো করে কিন্তু আগে পড়তে হবে, কারণ সামারিতে কিন্তু আমি প্রচুর টাইম নিয়ে পড়াতে পারবো না। সামারি মানে হচ্ছে গোটা চ্যাপ্টারটাকে একটা ছোট্ট ভার্সনে করে দেওয়া, ঠিক আছে? আগে তোমার চ্যাপ্টারটা ক্লিয়ার করতে হবে, তবে এটা রিভিশন টাইপ বলতে পারো, রিভিশন হবে, ঠিক আছে? তাহলে যাদের এখানে বুঝতে অসুবিধা হচ্ছে তাদের কিন্তু এবার মেইন কন্টেন্ট একটু শুনতে হবে। আমি যতটা সম্ভব বোঝানো যায় এই সামারির মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম। এর বেশি বলতে গেলে আমাকে এই জায়গাতেই থেমে যেতে হবে, সেটা তো হবে না। চলো বাকি সামারিটা দেখি। Inspiration and expiration are carried out by creating pressure gradients between the atmosphere and the alveoli with the help of specialized muscles, intercostals and diaphragm. প্রশ্বাস ও নিঃশ্বাস প্রক্রিয়া দুটি বিশেষিত পেশির সাহায্যে বায়ুমণ্ডল এবং বায়ুথলির মধ্যে চাপের অতিমাত্রা সৃষ্টির মাধ্যমে ঘটে। এই বিশেষিত পেশিগুলো হলো মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম এবং বিশেষ ধরনের আন্তঃপঞ্জরাস্থি পেশিকলা এই শ্বাসকার্যে সহায়তা করে। তো তোমার যে বডির মধ্যে, তোমার যে লাংয়ের মধ্যে এয়ার ঢুকছে, কি করে ঢুকছে? কারণ একটা প্রেশারের গ্রেডিয়েন্ট আছে, মানে কি এয়ার প্রেশার, বায়ুর যে প্রেশার সেটা অ্যাটমসফিয়ারে অনেক বেশি, লাঙে কম। তখন কি হচ্ছে, বাইরে থেকে তুমি জানো যে কোনো জিনিস বেশি প্রেসার থেকে কম প্রেসারে ঢোকে, তাই বাইরে থেকে নাকের মাধ্যমে তোমার লাঙে অক্সিজেন যাচ্ছে, বায়ু যাচ্ছে। তো এক জায়গায় প্রেসার বেশি, এক জায়গায় প্রেসার কম, এটাকে বলে প্রেসার গ্রেডিয়েন্ট বা প্রেসারের নতিমাত্রা। আর এই নিঃশ্বাস প্রশ্বাস নিতে, নিঃশ্বাস ছাড়তে তোমাকে সাহায্য করে তোমার বডির কিছু স্পেশালাইজড মাসল বা পেশি, যেমন ইন্টারকস্টাল, যাকে আমরা বাংলায় বলি আন্তর্পঞ্জরাস্থি পেশি, আর ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা। Volumes of air involved in these activities can be estimated with the help of spirometer and are of clinical significance. Spirometer যন্ত্রের সাহায্যে শ্বাসকার্যে ব্যবহৃত শ্বাসবায়ুর ঘনমান নির্ণয় করা যায়, যা চিকিৎসা ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ। তো তুমি কতটা শ্বাস নিচ্ছ, মানে তুমি কতটা এয়ার নিচ্ছ, তোমার লাং কতটা এয়ার নিতে পারছে, সেটা তুমি বুঝতে পারবে যে যন্ত্রের সাহায্যে, সেটা হচ্ছে স্পাইরোমিটার, যেটা কিন্তু হসপিটালে ইউজ করা হয়। আচ্ছা, exchange of oxygen and CO2 at the alveoli and tissues occur by diffusion. Oxygen এবং কার্বন ডাই অক্সাইড গ্যাসের বিনিময়ে বায়ুথলি ও কলাকোষের মধ্যে ব্যাপন প্রক্রিয়ার দ্বারা সংঘটিত হয়। ঠিক আছে, কারণ তুমি জানো ডিফিউশন মানে কি, বেশি থেকে কমে যাওয়া। তো যেমন তোমার ব্লাডে ধরো অক্সিজেন বেশি রয়েছে, সেলে অক্সিজেন কম রয়েছে, তাহলে ব্লাড থেকে সেলে ডিফিউশনের মাধ্যমে অক্সিজেন চলে যাবে। আবার ঠিক তেমনি সেলে কার্বন ডাই অক্সাইড বেশি রয়েছে, ব্লাডে কম রয়েছে, তাহলে সেল থেকে ব্লাডে ডিফিউশন বা ব্যাপনের মাধ্যমে CO2 চলে আসবে। ডিফিউশন বা ব্যাপনের মানেই তাই বেশি থেকে কমে যাওয়া। Rate of diffusion is dependent on the partial pressure gradients of oxygen and CO2, their solubility as well as the thickness of the diffusion surface. তো ব্যাপনের হার নির্ভর করে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড আংশিক চাপের নতিমাত্রার উপর, তাদের দ্রাব্যতার উপর, তার সাথে ব্যাপন স্থানের তলের বিস্তৃতি বা পুরুত্বের উপর। তো দেখো এই যে ডিফিউশন হবে, এই যে তোমার ব্যাপন হবে, তার যে রেট বা হার কিসের উপর ডিপেন্ড করে? ফার্স্ট হচ্ছে যে প্রেসার গ্রেডিয়েন্ট, মানে অক্সিজেনের পার্শিয়াল প্রেসার কত রয়েছে। যেমন তোমাকে এক্ষুনি বললাম, ধরো ব্লাডে অক্সিজেনের পার্শিয়াল প্রেসার খুব বেশি আর সেলে কম, তাহলে ডিফিউশন বেশি হবে ব্লাড থেকে সেলে। আবার ধরো সেলের মধ্যে কার্বন ডাই অক্সাইডের পার্শিয়াল প্রেসার খুব বেশি আর ব্লাডে কম, তাহলে সেল থেকে ব্লাডে CO2 diffusion হবে। তেমনি সলিউবিলিটি, যত বেশি সলিউবল বা দ্রাব্য হবে গ্যাস, তত ভালো ডিফিউশন বা ব্যাপন হবে। বা বলতে পারো ডিফিউশন সারফেস, যত মোটা সারফেস হবে, যত পুরু সারফেস হবে, তত ডিফিউশনে কষ্ট হবে না। পাতলা সারফেস হলে তাড়াতাড়ি ডিফিউশন হবে, পাতলা সারফেস থাকলে সেটা ক্রস করা সবসময় সুবিধে। These factors in our body facilitate diffusion of oxygen from the alveoli to the deoxygenated blood as well as from the oxygenated blood to the tissues. তো এই ফ্যাক্টর গুলো আমাদের দেহের এই প্রভাবকগুলো বায়ুথলি থেকে অক্সিজেনকে অক্সিজেন হ্রাসপ্রাপ্ত রক্তে পরিবাহিত করে এবং একই রকম ভাবে অক্সিজেন যুক্ত রক্ত কলাকোষে পরিবাহিত হয়। একটু আগেই তোমাকে যেটা আমি এখানে এঁকে দেখালাম সেটাই এখানে কিন্তু বলছে।
ভালো কথা। The factors are favorable for the diffusion of CO2 in the opposite direction, that is from tissues to alveoli. এই প্রভাবকগুলো CO2 এর বিপরীতমুখী ব্যাপন প্রক্রিয়ায় সহায়ক হয়, অর্থাৎ কলাকোষ থেকে বায়ুথলিতে CO2 পরিবাহিত হয়। ঠিক তেমনি CO2 sell থেকে আলটিমেটলি রক্তে আসবে, রক্ত থেকে সেটা বায়ুথলিতে বা অ্যালভিওলাইতে গিয়ে বডি থেকে বেরিয়ে যাবে। Oxygen is transported mainly as oxyhemoglobin. Oxygen প্রধানত অক্সিহিমোগ্লোবিন হিসেবে পরিবাহিত হয়। তোমরা জানো যে অক্সিজেনকে হিমোগ্লোবিন বাইন্ড করে অক্সিহিমোগ্লোবিন তৈরি করে সেটাকে নিয়ে ট্রান্সপোর্ট করে। In the alveoli where PO2 is higher, oxygen gets bound to hemoglobin, which is easily dissociated at the tissues where PO2 is low and PCO2 and H plus concentration are high. বায়ুথলির মধ্যে যেখানে অক্সিজেনের পার্শিয়াল প্রেশার অধিক, একটু বারবার তোমাকে একই কথা বলছি যে বায়ুথলি বা লাংয়ের মধ্যে সবসময় অক্সিজেন বেশি, সেখানে কি হবে, সেখানে যে রক্তটা পৌঁছলো সেই রক্তের মধ্যে যে হিমোগ্লোবিন আছে তার সাথে অক্সিজেন সংযুক্ত হয়, ফলে অক্সিজেন কলাকোষে সহজেই বিয়োজিত হয়, কারণ ওই রক্তটা সেই অক্সিজেনটাকে নিয়ে সেলের মধ্যে গিয়ে দিয়ে এলো। কারণ সেখানে সেলে কি হয়, পার্শিয়াল প্রেশার অক্সিজেনের, পার্শিয়াল প্রেশার CO2 এবং H plus এর ঘনত্ব খুব উচ্চ মাত্রায় থাকে। দেখো বাংলা বইতে কত বড় ভুল, সেলে কি হয়, পার্শিয়াল প্রেশার অক্সিজেনের কম হয় আর CO2 এর পার্শিয়াল প্রেশার বা আংশিক চাপ এবং H plus এর কনসেন্ট্রেশন বেশি হয়। এখানে কি বললো, এখানে বলছে পার্শিয়াল প্রেশার অক্সিজেনেরও নাকি বেশি হয় সেলে, পুরো ভুল এটা। একটা সেলের মধ্যে অক্সিজেনের পার্শিয়াল প্রেশার সবসময় কম হয়, বাংলা বইয়ে বললো বেশি হয়। তাহলে বাংলা বইয়েতে এরকম অজস্র ভুল আছে যেগুলো কিন্তু আমাদেরকে শুধরে নিতে হবে, নয়তো কিন্তু মহাবিপদ। তো আমি তো যত ভুল রয়েছে ইউটিউবে তোমাদেরকে পড়ানোর সময় বলেই দিই আমি যে কি ভুল আছে না ভুল আছে। আশা করি ভিডিওগুলো থেকে তোমাদের উপকার হয়। Nearly 70% of carbon dioxide is transported as bicarbonate or HCO3- with the help of the enzyme carbonic anhydrase. আচ্ছা, প্রায় 70% এর কাছাকাছি CO2 gas carbonic anhydrase উৎসেচকের সাহায্যে বাইকার্বনেট হিসেবে পরিবাহিত হয়ে থাকে। তো অক্সিজেন তো হিমোগ্লোবিনের সাথে বাইন্ড করে যাচ্ছে, আর CO2 কি হচ্ছে, CO2 তোমার যতটা CO2 রয়েছে তার 70% বাইকার্বনেট হিসেবে ট্রান্সপোর্ট হয়। সেটা কে কে হেল্প করে সেটা করতে? একটা এনজাইম যার নাম কার্বনিক অ্যানহাইড্রেস। 20 থেকে 25% of CO2 is carried by hemoglobin as carbamino hemoglobin. আর কি হয়, 20 থেকে 25% কার্বন ডাই অক্সাইড কার্বামিনো হিমোগ্লোবিন রূপে হিমোগ্লোবিন দ্বারা পরিবাহিত হয়। তো 70% তো বুঝলে, আর যে বাকি 20 থেকে 25% সেটা কি হয়, সেটা কিন্তু হিমোগ্লোবিনের সাথে বাইন্ড করে কার্বামিনো হিমোগ্লোবিন হিসেবে এবং পরিবাহিত হয়। তাই অক্সিজেনই যে শুধু হিমোগ্লোবিনকে বাইন্ড করে তা না, CO2 ও কিন্তু হিমোগ্লোবিনকে বাইন্ড করে। In the tissues where PCO2 is high, it gets bound to blood, whereas in the alveoli where PCO2 is low and PO2 is high, it gets removed from the blood. তো দেহ কলাকোষে যেখানে CO2 এর আংশিক চাপ উচ্চ মাত্রায় থাকে সেখানে রক্তের সাথে CO2 সংযুক্ত হয়, এবং বায়ুথলিতে যেখানে PCO2 নিম্ন মাত্রায় এবং PO2 উচ্চ মাত্রায় থাকে সেখানে CO2 রক্ত থেকে বাইরে নির্গত হয়। সিম্পল, তোমাকে তোমাকে আমি যেটা বললাম যে সব সময় সেলের মধ্যে কার্বন ডাই অক্সাইড বেশি থাকবে আর অ্যালভিওলাইতে হচ্ছে অক্সিজেন বেশি থাকবে। তো সেইভাবেই কিন্তু পুরো জিনিসটা হবে, যেখানে অক্সিজেন বেশি সেখান থেকে অন্য জায়গায় অক্সিজেন যাবে, যেখানে CO2 বেশি সেখান থেকে CO2 বেরিয়ে অন্য জায়গায় যাবে, সিম্পল। নেক্সট হচ্ছে respiratory rhythm is maintained by the respiratory center in the medulla region of brain. মস্তিষ্কের মেডুলা অঞ্চলে শ্বসন কেন্দ্রটি শ্বসনের ছন্দময়তা বজায় রাখে। তো এই যে রেসপিরেশন হচ্ছে, তার যে রিদম, তার যে ছন্দ, সেটাকে কে নিয়ন্ত্রণ করে না রেসপিরেটরি সেন্টার। রেসপিরেটরি সেন্টার বা শ্বসন কেন্দ্র, সেটা কোথায় থাকে? আমাদের ব্রেনের মেডালায় থাকে। A pneumotaxic center in the pons region of the brain and a chemosensitive area in the medulla can alter respiratory mechanism. মস্তিষ্কের পন্স অঞ্চলের নিউমোট্যাক্সিক কেন্দ্র এবং মেডুলার রসায়ন সংবেদী অঞ্চল শ্বসন পদ্ধতিকে প্রয়োজন অনুসারে পরিবর্তন করতে পারে। আর কি হয়? তো আর যেটা হয় সেটা হচ্ছে যে তোমার পন্স রিজিয়ন, ব্রেনের যে পন্স রয়েছে সেইখানে নিউমোট্যাক্সিক সেন্টার থাকে, আর মেডালাতে থাকে কেমোসেন্সিটিভ এরিয়া, যেটাকে বাংলায় বলে রাসায়নিক বা রসায়ন সংবেদী অঞ্চল। এরা কিন্তু রেসপিরেশনকে অল্টার করে বা যখন যেরকম প্রয়োজন সেই অনুযায়ী পরিবর্তন করতে পারে। এবার ওই যে বললাম, এবার কিভাবে করে ম্যাম, কিভাবে করে ম্যামটা সেটা তো আর সামারিতে হবে না বাবা, সেটা তো প্রপার যেটা অরিজিনাল কনটেক্সট রয়েছে সেখানে বোঝানো থাকছে, ঠিক আছে। তো এবার আমরা না এ কটার প্রশ্ন দেখবো, এইটুকু পার্টের প্রশ্ন দেখবো যে কি কি প্রশ্ন হতে পারে এখান থেকে, কারণ সেইভাবেই কিন্তু তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে সেইভাবে প্রশ্ন সলভ করতে হবে। তবে আমি কিন্তু ইংলিশ বাংলা দুটো ভাষাতেই তোমাদের জন্য প্রশ্ন এনেছি, তাই জন্য আমার মনে হয় না যে তোমাদের কোনো অসুবিধে হবে। চলো, ওকে। আচ্ছা, এই কোয়েশ্চেন গুলো তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা এগুলো স্ক্রিনশট নিতে পারো, এগুলো তোমাদের অসম্ভব হেল্প করবে পরীক্ষায়। আর যারা আমার পেইড ব্যাচ থেকে দেখছো তারা এগুলো এমনিতেই পিডিএফ পেয়ে যাবে, তো তাদেরকে স্ক্রিনশট নিতে হবে না। ওকে, তো প্রথম কোয়েশ্চেন দেখো, প্রথমে আমি একটা স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন এনেছি, সেখানে বলা হচ্ছে statement 1, the first step in respiration is breathing by which atmospheric air is taken in, যেটাকে ইন্সপিরেশন বলে, and the alveolar air is released out, যেটাকে এক্সপিরেশন বলে। তো শ্বসনের প্রথম পর্যায় হলো শ্বাসকার্য, যার দ্বারা বায়ুমণ্ডল থেকে বায়ু দেহের ভেতরে প্রবেশ করে, যাকে প্রশ্বাস বলে, এবং বায়ুথলি থেকে বায়ু দেহের বাইরে নির্গত হয়, যাকে নিঃশ্বাস বলে। দেখো এই স্টেটমেন্টটাতে তো কোনো ভুল নেই, ঠিক কথা, একদম কোনো ভুল নেই। Inspiration and expiration are carried out by creating pressure gradients between the atmosphere and the blood vessels with the help of specialized muscles, intercostals and diaphragms. প্রশ্বাস ও নিঃশ্বাস প্রক্রিয়া দুটি বিশেষিত পেশির সাহায্যে বায়ুমণ্ডল এবং রক্তবাহের মধ্যে চাপের নতিমাত্রা সৃষ্টির মাধ্যমে ঘটে। এই বিশেষিত পেশিগুলো হলো বিশেষ ধরনের আন্তঃপঞ্জরাস্থি এবং মধ্যচ্ছদা। চট করে দেখলে তোমার মনে হচ্ছে যে ম্যাম কোনো ভুল নেই, এটা ঠিক আছে, একটা ছোট্ট ভুল আছে। প্রেসার গ্রেডিয়েন্ট বা চাপের নতিমাত্রা অ্যাটমসফিয়ার বায়ুমণ্ডল আর ব্লাড ভেসেলের মধ্যে থাকে না, অ্যালভিওলাই, লাংয়ের অ্যালভিওলাই বা তোমার বায়ুথলি, তাই না? অ্যালভিওলাই বা রক্তবাহনা বায়ুথলি, এর মধ্যেই কিন্তু চাপের নতিমাত্রা ডিফারেন্সটা থাকে। বোঝা গেল? তাহলে এটা ভুল। তাহলে statement 1 is correct but 2 is incorrect. এক সঠিক, দুই ভুল, আনসার তাহলে সি। ওকে, নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাব। নেক্সট কোয়েশ্চেন বলছে exchange of oxygen and CO2 at the alveoli and tissues occur by diffusion. Oxygen এবং CO2 এর বিনিময়ে বায়ুথলি এবং কলার মধ্যে ব্যাপন প্রক্রিয়ার দ্বারা সংগঠিত হয়। কোনো ভুল নেই, একদম ঠিক। Rate of diffusion is dependent on the partial pressure gradients of oxygen and CO2, their solubility as well as the thickness of the diffusion surface. Okay, ঠিকই তো রয়েছে। ব্যাপনের হার নির্ভর করে অক্সিজেন, CO2 এবং এর আংশিক চাপের নতিমাত্রার উপর, তাদের দ্রব্যতার উপর, দ্রব্যতা না দ্রাব্যতা, এবং তার সাথে ব্যাপন স্থানের তলের পুরুত্বের উপর। একদম ঠিক স্টেটমেন্ট, তার মানে দুটোই কিন্তু ঠিক, এক এবং দুই উভয়ই কিন্তু সঠিক। তাহলে আনসার হচ্ছে এ। চলে যাব আমরা নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন বলছে oxygen is transported mainly as oxyhaemoglobin. Oxygen প্রধানত অক্সিহিমোগ্লোবিন হিসেবে পরিবাহিত হয়। হ্যাঁ, তাই তো হয়, তো কোনো ভুল নেই, একদম ঠিক। Next, in the alveoli where PO2 is higher, oxygen gets bound to hemoglobin, which is easily dissociated at the tissues where PO2 and H plus are low and PCO2 concentration is high. বায়ুথলির মধ্যে যেখানে PO2 অধিক থাকে সেখানে অক্সিজেন হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয়, ফলে অক্সিজেন সহজেই কলায় বিয়োজিত হয়, কারণ সেখানে PO2 এবং H plus কম থাকে এবং PCO2 এর ঘনত্ব খুব উচ্চ মাত্রায় থাকে। এটার মানে কি? এটা ঠিক না ভুল? একদম ছোট্ট করে এটা ভুল আছে, ছোট্ট করে ভুল আছে, ভালো করে দেখো। টিস্যুতে PO2 লো থাকে ঠিক আছে, কলা কোষের মধ্যে PO2 কম থাকে ঠিক আছে, H plus কি লো থাকে? না না না, H plus high থাকে গো, H plus কম থাকে না, H plus বেশি থাকে। ছোট্ট একটা জায়গায় আমি একটা করে দিচ্ছি, বাকি পুরো স্টেটমেন্টটা ঠিক। PO2 কম থাকে, PCO2 বেশি থাকে, একদম ঠিক, কিন্তু H plus কি হয়? H plus তো সেলের মধ্যে বেশি থাকে, আমি কম বলেছি। তাহলে statement 1 is correct but 2 is incorrect. এক সঠিক দুই ভুল, তাহলে উত্তর হবে সি। বারবার করে একটা কথা বলছি তোমাদের, বারবার করে একটা কথা বলছি, এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাও, এই ধরনের প্রশ্নই নিটে আসে, এর বাইরে কোনো প্রশ্ন আসে না। বাইরে মানে অফকোর্স নিটে কেউ কোয়েশ্চেন কমন পাইয়ে দিতে পারবে না, কিন্তু এই যে কনসেপ্ট গুলো বা এই ধরনেরই প্রশ্ন আসে, ছোট্ট এমন একটা জায়গায় করে দিল টুইস্ট, তুমি দেখো তোমার মনে হচ্ছে যে এটা ঠিক স্টেটমেন্ট, কিন্তু এটা ঠিক নয়। তাহলে কিভাবে কোন জায়গায় টুইস্ট গুলো করছে, যদি একটু প্র্যাকটিস করে যাও ঠিক করে, কোনো তোমার কিন্তু অসুবিধা হবে না। নেক্সট কোয়েশ্চেনে আমরা যাব। নেক্সট কোয়েশ্চেন বলছে Nearly 20 to 25% of CO2 is transported as bicarbonate HCO3- with the help of the enzyme carbonic anhydrase. 20 থেকে 25% CO2 carbonic anhydrase উৎসেচকের প্রভাবে বাইকার্বনেট হিসেবে পরিবাহিত হয়, ঠিক না ভুল? না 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 না, ঠিক না। 70% CO2 HCO3 হয় গো, ভুল। এবারে বলছে 70% of CO2 is carried by hemoglobin as carbamino hemoglobin. 70% CO2 carbamino hemoglobin রূপে হিমোগ্লোবিন দ্বারা পরিবাহিত হয়। না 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 না, 20 থেকে 25%, জাস্ট উল্টো করে দিয়েছি আমি। যেখানে 70 থাকবে সেটাকে 20 থেকে 25 দিয়েছি, যেটা 20 থেকে 25 থাকবে সেটাকে 70 দিয়েছি, জাস্ট উল্টো। তাহলে দুটোই ভুল, both statement 1 and 2 are incorrect, দুটোই ভুল, দুটোই ভুল, দুটোই ভুল। আনসার হচ্ছে বি। চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। চলো, Respiratory rhythm is maintained by the respiratory center in medulla region of brain. মস্তিষ্কের মেডুলা অঞ্চলে শ্বসন কেন্দ্রটি শ্বসনের ছন্দময়তা বজায় রাখে, ঠিক তো, কোনো সমস্যা নেই, একদম ঠিক। A chemosensitive area in the pons can alter respiratory mechanism. পন্সে রসায়ন সংবেদী অঞ্চল শ্বসন পদ্ধতিকে পরিবহন করতে পারে। বলো, কেমোসেন্সিটিভ এরিয়া রসায়ন সংবেদী পন্সে থাকে না, কোথায় থাকে? মেডালাতে, মেডালাতে থাকে গো, পন্সে না, মেডুলাতে থাকে। তাহলে statement 1 is correct, 2 is incorrect, answer হবে সি। আচ্ছা, তো এবারে এরকম প্রশ্ন প্র্যাকটিস করে যাও, যেভাবে তোমাদেরকে আমি গাইড করছি সেগুলো ফলো করো। আমি বলবো তোমার বায়োলজিতে যদি প্রচন্ড কঠিন প্রশ্ন করে তাও তুমি 360-এ 330 থেকে 340 হেসে খেলে পাবে, যদি প্রচন্ড প্রশ্ন কঠিন করে তাও, কারণ তোমাকে এইভাবে প্র্যাকটিস করতে হবে, তোমাকে তো অ্যাকচুয়ালি প্রপার ওয়েতে প্র্যাকটিস করতে হবে। এইরকম প্রশ্ন তো আসে, তুমি যদি এখন ধরো এমন প্রশ্ন প্র্যাকটিস করলে যেগুলো আসবেই না, যেগুলো বোর্ড স্পেসিফিক কোয়েশ্চেন, যেগুলো those are not for NEET, those are for board, কারণ বোর্ডের প্রশ্ন অনেক সহজ আসে, সেই প্রশ্ন প্র্যাকটিস করলে তো তুমি NEET পাবে না, তাই না? তো একটু এভাবে প্র্যাকটিস করে যাও। আচ্ছা, ইউটিউবে কিরকম ভিডিও দিলে তোমাদের সুবিধা হয় সেটাও আমাকে একবার অবশ্যই জানিও। আর তুমি যদি আমার পেড ব্যাচ এনরোল করতে চাও, আমার কাছে NEET জন্য বায়োলজি অনলাইন প্রিপারেশন নিতে চাও, তুমি আমার ব্যাচ এনরোল করতে পারো। তোমাকে আমি আমার ব্যাচের ডিটেলস এখানে একবার দিয়ে দিচ্ছি।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET 2026 এবং NEET 2027 দিচ্ছ এবং আমার biology online paid batch enrol করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা 100% NCERT based full syllabus class 11 class 12-এর সমস্ত চ্যাপ্টারের রেকর্ডেড লেকচার্স আমার কাছে পাবে। ফুল সিলেবাস ক্লাস 11 ক্লাস 12-এর PDF notes এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ MCQ প্র্যাকটিসের PDF প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ পিডিএফ পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস 11-এ পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস 12-এ পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে ₹1000, 1000 টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনো দিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই 1000 টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও 9019765145 এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপ করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.